ধর্মের মধ্য দিয়ে যে রামকে আমরা পাই সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। যারা রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছেন রামচন্দ্রই তাদের দমন করবেন। তমলুকের রাজবাড়িতে রামনবমীতে এসে বললেন দেবাংশু। রামনবমীতে তমলুকের রাজবাড়ির রামনবমী পুজোয় বুধবার দুপুর একটা নাগাদ উপস্থিত হন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। পুজোয় উপস্থিত হতে পেরে তিনি খুশি, এমনটাই জানান দেবাংশু। পাশাপাশি বলেন, ধর্মের মধ্য দিয়ে যে রামকে আমরা পাই সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। তার প্রতি যে ভালোবাসা গোটা বাংলা আজও অটুট। আমাদের প্রতিবাদ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতিতে নামিয়ে আনেন। আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতিতে দেখতে চাই না, তাকে যজ্ঞে হোমে ধূপের গন্ধেই দেখতে চাই। যে রামকে আমরা পুজোয় পাই সেই রামই আমাদের কাছে শ্রেষ্ঠ। যারা রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছেন রামচন্দ্রই তাদের দমন করবেন।
খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এখানে যে বিশেষ যজ্ঞ হচ্ছে, এত বৃহৎ যজ্ঞ দেখে সত্যিই ভালো লাগছে। আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই, সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের, গোটা বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থাও আজও অটুট। কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন। আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না, তাকে আমরা এরকম যজ্ঞে হোমে ধূপের গন্ধে ধুনোর গন্ধে দেখতে চাই। তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ, যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই। আর যারা রাজনীতির মঞ্চে রামকে নামিয়ে আনেন, ভগবান রামই তাদের দমন করবেন।
দাদা দাদা আরেকটা হলদিয়া শিল্পায়ন আনবেন। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল বলেছেন যে হলদিয়া শিল্প আনা দরকার, উনি শিল্প আনবেন।
আরে বাবা, কেন্দ্রের সরকারটা তো ওনাদের হাতে আছে, তারপর আনতে পারছে না কেন? অলরেডি তো একটা সরকার, এই যে তারা বলে ডবল ইঞ্জিনের কথা, তার মধ্যে সিঙ্গেল ইঞ্জিন তো বড় ইঞ্জিনটা ওদের রয়েছে, তারপরেও কেন হলদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিল্প আনতে পারেনি? বাংলার মাটিতে সেন্ট্রাল গভর্নমেন্ট কটা শিল্প স্থাপন করেছে আপনি বলুন না। তো ফলে মানে আগে ক্ষমতা যেইটুকু জায়গায় আছে ওইটুকু জায়গায় করে দেখান, তারপরে মানুষ ভবিষ্যতের কথা বিবেচনা করবে।
আর একটা দাদা, আইএসএফ মমতা ব্যানার্জি বলেছিলেন যে ভোটে চাকরি প্রার্থীদের দাঁড় করাবেন, সেখানে আইএসএফ চাকরি প্রার্থীকেই দাঁড় করিয়েছে।
দেখুন, আইএসএফকে বিজেপি দাঁড় করিয়েছে, আইএসএফ দাঁড় করায়নি নিজেদের, আইএসএফকে বিজেপি দাঁড় করিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য। একুশেও তারা চেষ্টা করেছিল, কিন্তু তার কোনো ফল এবার তারা পাবে না। মানুষ এক কাটটা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, কোনো ডিভিশন হবে না। ঠিক আছে, ও
দাদা, আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে, শহীদ মাতঙ্গিনী ব্লকে দেখা গিয়েছে বিজেপির পতাকা ছেড়ে দিয়েছে, তারা অভিযোগ করেছে তৃণমূলের বিরুদ্ধে।
নিজেরাই নিজেদেরটা ছিঁড়েছে। গোটা তমলুক লোকসভা জুড়ে জুড়ে আদি বিজেপি আর নব্য বিজেপি দ্বন্দ্ব চলছে, তাতে তারা ছিঁড়েছেন। তো ফলে তৃণমূল কংগ্রেসে কারোর পতাকা ছেঁড়ার দরকার পড়ে না। আর আমরা মনে করি রাজনীতি সবসময় হিংসামুক্ত হওয়া উচিত, রাজনীতি রাজনীতির মতো হওয়া উচিত। আর পতাকা ছিঁড়তেই বা যাবো কেন? কটা পতাকা ছিঁড়বো? ছিঁড়তে পারলেও ওদের যা পয়সা আছে, ওরা একটা পতাকা ছিঁড়লে কুড়িটা লাগিয়ে দেবে, ওদের প্রচুর পয়সা। তারপর পতাকা ছিঁড়তে যাবোটা কেন? আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না, এটা বিজেপির গোষ্ঠীকন্দলের ফল।